আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ব্যর্থতায় ডক্টর ইউনুসকে সতর্ক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নিজেকেই সুদখোর বলে স্বীকারোক্তি দিয়েছেন।
প্রত্যেকবারে বলছি যে একটা হলো যে আমি রক্তচোষা, একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু।
সবশেষে দেখবেন আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, ডক্টর ইউনূসের উপর ক্ষিপ্ত হয়েছে জনগণ, পালানোর জায়গা খুঁজে পাবে না জানালে সাধারণ জনতা।
আসো। আওয়ামী লীগ সরকার থাকলে এটাই আমরা ভালো ছিলাম। দর্শন চিন্তা করে এটা আরো বাড়ছে, কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, হেরা তৈরি করে লইতে আছে।
আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাবার দার কিনা? আপনার বাবার ছাত্র আমাকে সন্তান আমাদের ভাই বোনেরা। আপনার কলমের জায়গা থাকবে না, এই রিক্সার শ্রমিক যদি আপনার কিছু হলে।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের ডক্টর ইউনূসের নেতৃত্ব বা শাসনের জন্য জনগণের সুস্পষ্ট দাবি বা সমর্থন নেই। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল এবং ডক্টর ইউনূসকে কেন্দ্র করে কিছু বিতর্ক এবং আলোচনা থাকলেও তার নেতৃত্বে সরকার গঠনের জন্য জনগণের সুস্পষ্ট সমর্থন নেই। ডক্টর ইউনূসকে নিয়ে বিভিন্ন সময়ে বিতর্ক হয়েছে, বিশেষ করে তার পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যক্রম নিয়ে। এই বিতর্কগুলো তার রাজনৈতিক অবস্থানকে আরও দুর্বল করে দেয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এবার সাধারণ জনতা মন্তব্য করলেন।
ডক্টর ইউনূস সাহেব, একটা কথা জানবেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হারাই দেবে। আপনার কলমের জায়গা থাকবে না, এই রিক্সার শ্রমিক যদি আপনার কিছু হলে।
এদিকে সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এদিকে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা বলেছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এসব বক্তব্য সেনা শাসনেরই ইঙ্গিত বহন করে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের সদা সময় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ওয়াকারুজ্জামান।
দোষীদের বিচারের আওতায় আনতে হবে, এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না। দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরো তিরিশ হাজার আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি।
এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না।
তিনি বলেন, সততা, শৃঙ্খলা এবং আত্মত্যাগের চেতনায় বলীয়ান হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশ নৌবাহিনীর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতির কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেন। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আবারও রাস্তায় নেমেছে ছাত্রছাত্রীরা। বদলের বাংলাদেশে শিক্ষার্থীদের অবৈধ বহিষ্কারাদেশ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে রাজধানী ঢাকার নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন করছেন বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এতে ঢাকার নতুন বাজার এলাকায় সড়ক পথ বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বিপাকে পড়তে হয় কর্মস্থলগামী মানুষজনকে। তাদের একটাই দাবি, অবৈধ ইউনূস সরকারকে এদেশ থেকে চলে যেতে হবে এবং অবৈধ সরকারকে পদত্যাগ করতে হবে। কোটা সংস্কার আন্দোলনের জেরে ছাত্র আন্দোলনের চাপে শেষমেশ দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পতন ঘটে হাসিনা সরকারের, ক্ষমতা দখল করে মোহাম্মদ ইউনূস সরকার। কিন্তু সেই ইতিহাস যে এত তাড়াতাড়ি নিজের পুনরাবৃত্তি ঘটাবে তা বোধহয় ভাবতেও পারেনি নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার ক্ষমতা দখলের মাত্র কয়েক মাস পর ফের আন্দোলন শুরু হলো। বৈষম্য বিরোধী ছাত্র দলের হাতে এবার নিজের বাসভবনেও ঘেরাও হলেন ডক্টর ইউনূস। সোমবার সকাল থেকে এই পরিস্থিতিতে অনেকেই বলেছেন, ইতিহাস ফের ঘুরে একই স্থানে দাঁড়িয়েছে বাংলাদেশ। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ঢাকা উত্তাল হয়ে ওঠে ছাত্র আন্দোলনের জেরে। কোটা সংস্কারের দাবিতে সেই আন্দোলনের জেরে শেষ পর্যন্ত পাঁচই আগস্টে দেশ ছাড়তে বাধ্য হয় শেখ হাসিনা। এরপর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ডক্টর ইউনূসকে দেশের শাসন ক্ষমতায় বসিয়েছে। তারপর সময় কেটেছে ঠিক নয় মাস, আর এর মধ্যেই বাংলাদেশে ফের একই পরিস্থিতি। সূত্রের খবরে রবিবার রাত থেকে ইউনূসের বাসভবন ঘেরাও করে রেখেছে শিক্ষার্থীদের একাংশ। আর এই ছবি মনে করিয়ে দিচ্ছে নয় মাস আগে ঢাকার বঙ্গভবনের এই চেহারা। আগস্টে হাসিনা দেশ ছাড়ার ঠিক পরই বিক্ষোভকারীরা তার বাসভবনে ঢুকে অবাধে লুটপাট চালিয়েছিল। এবার অন্তর্বর্তী প্রধানের বাড়ির বাইরে ছাত্রদের ভিড় সেই পথে যায় কিনা এখন এটাই দেখার বাকি। শিক্ষার্থীদের নেতৃত্বে একটি আদর্শবাদী আন্দোলন যখন গত আগস্টে ক্রম কর্তৃত্ববাদী হয়ে ওঠা শেখ হাসিনা সরকারের পতন ঘটায়, সে সময় বাংলাদেশের লাখ লাখ মানুষ গণতন্ত্রের আসন্ন পুনরুজ্জীবন উদযাপন করেছিলেন। প্রায় নয় মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে।
awamilegue সরকার থাকলে এটাই আমরা ভালো ছিলাম। দর্শন ছিনতাইকারী এটা আরো বাড়ছে, কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, হেরা তৈরি করে লইতে আছে।
যারা দ্রুত নতুন নেতৃত্ব নির্বাচন করতে চেয়েছিলেন, এখন দেশটির খ্যাতিমান নেতা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস মন্তব্য করছেন, যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয়, ধীরগতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয়, তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত ডক্টর ইউনূসকে সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সবকিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছিল। কিন্তু তার সহযোগীরা বলছেন, বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলো সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীরগতিতে এগোচ্ছেন। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও ডক্টর ইউনূসকে সতর্ক করেছেন।
বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, আর তা ঠিক করার উদ্যোগগুলো চলছে অগোছালোভাবে। সেনাবাহিনী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রমবর্ধমান চাপের মুখে থাকা ডক্টর ইউনূসের নিজের কোনো রাজনৈতিক সমর্থন নেই। দেশ চালাতে ব্যর্থ হওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ক্ষিপ্ত হয়েছেন সাধারণ জনতা।
আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাবার দার কিনা? আপনার বাবার ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াদার। আপনার কলমের জায়গা থাকবে না। এই রিক্সার শ্রমিক যদি একবার দেখবে।
অধ্যাপক ইউনূসের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা একজন কর্মকর্তা বলেন, দেশের গণতন্ত্রকে সঠিক পথে ফিরিয়ে আনতে যাদের তাকে সাহায্য করার কথা ছিল তাদের কেউ কেউ তাকে উপেক্ষা করছেন বলে অধ্যাপক ইউনূস মনে করছেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। গত বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এমন বক্তব্যের পর তিনি ধৈর্য হারিয়েছেন বলে মনে হচ্ছে। অধ্যাপক ইউনূস এর আগে বলেছিলেন, দু হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ দেশ নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত হতে পারে। তবে তিনি কোনো সুনির্দিষ্ট সময়সীমা দেননি। তিনি তার মন্ত্রিসভাকে বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিবেশ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য উপযুক্ত বলে তিনি মনে করেন না। গত নভেম্বরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করছে, এটি আর থামবে না। তবে এই যাত্রাপথে আমাদের অনেক কাজ শেষ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জোর দিয়ে বলে আসছে যে দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণের আগে একটি গণতান্ত্রিক ম্যান্ডেট প্রয়োজন। নিজেদের প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সাবেক এই বিরোধী দল ক্ষমতা লাভের সুযোগ নিতে চায়।